তোমরা অনেকে বলো যে শর্ট ভিডিওতে টাকা নেই, তো আজকে তোমাদের লাইভ প্রুফ দেখাবো যে আমার একটা ভিডিওতে 41 মিলিয়ন ভিউজ চলে এসেছে। যে 41 মিলিয়ন ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে তোমাদের লাইভ প্রুফ দেখাবো। তো আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যারা শর্ট ভিডিও বানাতে চাও বা শর্ট ভিডিও বানানোর জন্য ইচ্ছুক। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। চলো ভিডিওটা শুরু করি। ইনকাম দেখানোর আগে তোমাদের কাছে বলে রাখি, তোমরা যারা নতুন তোমরা জানো না ইউটিউব থেকে কিভাবে ইনকাম হয়। দেখো, তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলটাকে বানাবে তখন তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে চাও তাহলে তোমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো তোমাদের ফুলফিল করতে হবে, তাহলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। সবার প্রথমে তোমরা যদি লং ভিডিওর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে চাও তাহলে তোমাদের 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে লাস্ট 365 দিনের মধ্যে। আর তোমরা যদি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে চাও তাহলে তোমাদের 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ মানে 1 কোটি ভিউজ তোমাদের কমপ্লিট করতে হবে। তোমরা যদি এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে নাও তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তোমাদের বুঝতে হবে আরপিএম। আরপিএম কী? আরপিএম হলো তোমাদের প্রত্যেকটা ভিডিওতে 1000 ভিউজে কত টাকা ইউটিউব দিচ্ছে তাকে বলা হয় আরপিএম। তো তোমরা সাইডে দেখতে পাচ্ছ, তোমরা যদি শর্ট ভিডিও বানাও তাহলে তোমাদের 1000 ভিউজে $0.01 দিবে, তোমরা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাকেই বলা হয় আরপিএম। ধরো তোমাদের একটা শর্ট ভিডিওতে 1 লাখ ভিউজ চলে আসলো, তাহলে তোমাদের $1 তোমরা ইনকাম করতে পারবে। এখন তোমাদের লাইভ প্রুফ দেখাবো যে আমি 41 মিলিয়ন ভিউজে কত টাকা দিয়েছে আমাকে ইউটিউব। এই টাকাটা দেখার পরে অনেকে মোটিভেট হবে এবং অনেকেই ইউটিউবে কাজ করার জন্য আরও উৎসাহ পাবে। প্রথমে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটাতে আমার 41 মিলিয়ন ভিউজ চলে এসেছে। তো এই 41 মিলিয়ন ভিউজে আমি কত টাকা পেয়েছি সেটাই তোমাদের আজকে লাইভ প্রুফ দেখাবো। 41 মিলিয়ন 800 ভিউজ চলে এসেছে। এটা কিন্তু আমাদের রিয়েল ভিউজ না, আমার যে রিয়েল ভিউজ সেটা তোমাদের দেখাচ্ছি। আমার যে রিয়েল ভিউজ সেটা দেখার জন্য তোমাদের এঙ্গেজমেন্টে ক্লিক করতে হবে। এঙ্গেজমেন্টে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ 30.9 মিলিয়ন ভিউজ আমার এই ভিডিওতে এসেছে। এই ভিডিওতে এত ভিউজ আসার পরে এই ভিডিও থেকে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি। ওভারভিউ ক্লিক করব। ওভারভিউ ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভিডিও থেকে আমি 46,400 সাবস্ক্রাইবার পেয়েছি। তোমরা 1000 সাবস্ক্রাইবার জন্য কান্নাকাটি করো, এখানে আমি একটা ভিডিও থেকে কিন্তু আমি 400 চ্যানেল আমি কিন্তু মনিটাইজ করে নিতে পারি। তোমরা 1000 সাবস্ক্রাইবারের জন্য কান্নাকাটি করো।
তোমরা এখানে লাইভ প্রুফ দেখতে পাচ্ছ, আমি এখানে ইনকাম করেছি $455, মানে 450-র উপরে আমি ডলার ইনকাম করেছি। আমি কত ভিউজে ইনকাম করেছি এখানে দেখতে পাচ্ছ, আমি 36.9 মিলিয়ন ভিউজে আমি এত টাকা ইনকাম করেছি। তা আজকে আমি লাইভ প্রুফ দেখালাম এবং তোমাদের দেখালাম যে শর্ট ভিডিওতেও টাকা আছে। তাহলে দেখতে পারলে একটা ভিডিও থেকে আমি $455 ইনকাম করেছি। কেন তোমরা তোমাদের শর্ট ভিডিও থেকে ইনকাম করতে পারো না? দেখো, শর্ট ভিডিওর টাকা আছে, তোমাদের কি করতে হবে, তোমাদের ভিডিওকে ভাইরাল করতে হবে। তোমরা যদি তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারো তাহলে তোমরা বেশি বেশি ইনকাম করতে পারবে। আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।